দয়া করে কেউ আমার বাবা মাকে ভুল বুঝবেন না। আল্লাহর রহমতে তারা যথেষ্ট জ্ঞানী, মেধাবী। আল্লাহর রহমতে তাদের সাথে আমার সুসম্পর্ক রয়েছে। আমি যথাসাধ্য তাদের প্রতি সম্মান শ্রদ্ধা রেখে বলছি, বর্তমান সমাজে পরিবার একটা পক্ষ হয়ে যায় এবং বাবা মা একটি পক্ষ হয়ে যায়। এই দুটি পক্ষ নিয়ে একটা পুরুষের যে কি যন্ত্রণা পোহাতে হয় তা প্রত্যেকটা পুরুষই জানে। আমি দোয়া করি সকল ফ্যামিলির জন্য, আল্লাহ পাক যেন এমন পরিস্থিতিতে কোনো পুরুষকে না ফালায়। আমি বেশিরভাগ সময় আমার আশেপাশে তাকালেই দেখি, বিশেষ করে অনেক ফ্যামিলি, অনেক ভাই বন্ধু ব্রাদার আমার সাথে যোগাযোগ করে, বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলে, তাদের কথাগুলো আমি শুনে থাকি। তো খুবই কষ্ট লাগে, খুবই দুঃখ লাগে। অনেক বাবা মারাও এতটা ভুল করে, তাদেরও অনেক ভুল রয়েছে। তাদের ইয়াং বয়সে, তাদের বয়সে যে ভুলগুলো করে পরবর্তীতে সন্তানরা সে ভুলের মাসুল দিতে হয়। আর সমাজ সন্তান পুত্রবধূ কি দোষারোপ করে? সব দোষ কি সন্তান আর পুত্রবধূর? না, কিছু দোষ পিতামাতারও হয়ে থাকে। তো আশা করি আমার বাবা মা যারা আছেন, আপনারা আপনাদের ভুলগুলো খুঁজে বের করবেন। আপনারা সম্মানিত হয়েছেন, আপনাদের ঋণ কোনোদিনও সন্তানরা শোধ করতে পারবে না বলে আপনারা এমন কোনো কাজ করবেন না যার কারণে পরকালও আপনাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হয়।